সুধী দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা আমাদের অনুষ্ঠানে। আমি ডাক্তার মোহাম্মদ জোনায়েদ কবীর, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, গোলাপগঞ্জ, সিলেট। আজকে আপনাদের একটি চমৎকার জিনিস দেখাবো, ডি হর্নিং। মানে আপনারা ফিল্ডে যে জিনিসটাকে মন্ডি হিসেবে চিনেন সেটাই আসলে ডি হর্নিং। ডি হর্নিংটা কীভাবে করি, আসলে তিনটা মেথড এটা অ্যাপ্লাই করা হয়। একটা হচ্ছে গিয়ে আমরা রড আয়রন দিয়ে করি একটা, আর একটা হচ্ছে যে ডি হর্নিং পেস্ট দিয়ে করি, আর আরেকটা হচ্ছে জন্মগতভাবে তার মানে হেরিডিটিতে তার বংশ ইয়ের মধ্যে যদি পরম্পরায় যদি এরকম পোল থাকে, আমরা বলি পোল, যদি না থাকে তাহলে ওইটাও বংশ পরম্পরায় চলে আসে। সাধারণত ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান অথবা জার্সি গরুতে এই পোল গরুগুলো দেখা যায়, মানে মুন্ডি যেটাকে আপনারা বলেন সেটা মুন্ডি। মুন্ডি আসলে কোনো জাত নয়। এই খামারে আমরা বেশ কিছুদিন আগে মোস্তফাই নিজেই একটা ডিহর্নিং করেছিলেন, ওইটাকে আমরা দেখাবো আপনারা এখন বর্তমান সেই রেজাল্টটা কী হচ্ছে। আজকে এটা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের একটা বাচ্চা, এটাকে আমরা বেকি বাচ্চা, এটাকে আমরা আজকে ডিহর্নিং করব। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ডিহর্নিং সেশনে। আমরা দেখতে পারতেছেন যে জিনিসটা কাজ করতেছি, যে যেই হর্ন আছে এই হর্নের গোড়াটা আমরা বের করার জন্য কেচি দিয়ে আমরা এই হেয়ার ফলিকলগুলি কেটে নিচ্ছি, যাতে খুব সহজেই এটা আইডেন্টিফাই করা যায়। তুমি তো বেশি দুষ্টামি করতেছো গো বেটি, তুমি বেশি দুষ্টামি করতেছো। শিং যত ছোট থাকবে তত গোতাগতি কম করবে, মারামারি কম করবে, তাকে হ্যান্ডেলিং তত সহজ হবে। মূলত ডিহর্নিং করার পিছনে কারণ হচ্ছে এটা। অনেক সময় ফ্যাটেনিং,
ঘাস স্যার, যেহেতু খাবার দেয় তো শিং দিয়ে উড়াইলাই, শিং না তাহলে আর ইয়ে করে না স্যার।
হুম শিং, হ্যাঁ শিং যদি না থাকে তাহলে অনেক সুবিধা হচ্ছে, ঘাস টাস এগুলি যেগুলি যেভাবে দিবে খাবার খাদ্যগুলো এগুলো ওইভাবে থাকবে।
একটা গরুর একটা খান্দাত ইয়ে করে
সুতরাং আর একটা একটাকে মারবে না শিং না থাকলে। এই হলো একটা। আরেকটা হচ্ছে অ্যাস্থেটিক ভিউতে অনেকে, যেমন মন্ডি গরুটাকে দেখতে অনেক সুন্দর মনে হয়, এক্সোটিক ব্রিডের মতো মনে হয়, বিদেশি ব্রিডের মতো মনে হয়। সুতরাং অনেক সময় আমরা এই কারণে করে থাকি। যেমন আমরা মোস্তফা ভাই যে কারণে করেন, ওনার এটা সুন্দর লাগে, চমৎকার।
সুন্দর স্যার। আর একটা বিক্রি করতে চাইলে কোনো সময় জিরো পাওয়া যায়।
হ্যাঁ, এবং এক সময় যখন বিক্রি করতে যায় ওনারা যদি মন্ডি হিসাবে চিন্তা করে তাহলে এটা ভালো প্রাইস পাওয়া যায়। এই কারণে অনেক সময় আমরা এই মন্ডি করে থাকি আর কি। আবার বলতেছি মন্ডি কোনো জাত না, এটা আপনারা পেশ লাগায়েন না। মন্ডি হচ্ছে একটা সিস্টেম, একটা হচ্ছে জন্মগতভাবে সিস্টেমে আসে।
এটা স্যার, এটা সিংহ একটা খাউস থাকে স্যার, সিংটা।
না তাহলে খাউস থাকতো না, ইয়ে করতো না।
অনেকেই চিন্তা করতে পারেন যে শিংয়ের সাথে সাথে তার প্রোটিন সিনথেসিস বা শারীরিক কোনো বিপাকীয়র সাথে কোনো সম্পর্কযুক্ত আছে কিনা। না, এ ধরনের তেমন কোনো কিছুই নাই। এটা জাস্ট দুই, এখানে একটা কারণে করা হচ্ছে অ্যাস্থেটিক ভিউ, আর সেকেন্ড হচ্ছে গিয়ে ওই যে ম্যানেজমেন্টটা সহজ হয়। ঘাস টাস তারপর খড় টর খাবার দিলে সে খুব সহজে খায়, একটা হুম
আছে স্যার, কেউ আর একটা একটা গাছ একটা একটা লেবার বসে মারি দেয়।
মারামারি করবে না। হ্যাঁ, ডি হর্নিং সাধারণত পনেরো থেকে বিশ দিন বয়স থেকে দেড় দুই মাস পর্যন্ত করা যায়। আসলে হর্নটা যদি না উঠে আর কি, যখন না উঠে তখনই আসলে খুব সহজে করা যায়। আর হর্নটা উঠে গেলে একটু সময় লাগে, খুব ভালোভাবে ডি হর্নিংটা হয় না। তো আজকে যেটা করতেছি এটা মোটামুটি আদর্শ একটা টাইম আছে।
আজকে পনেরো দিন স্যার বয়স।
হুম,
বাবু
বুঝছে না? হুম, ঠিক আছে না?
এই যে সব এই
শোয়া লাইলে ভালো আছেন না?
জি স্যার।
কোথায় লাইলে? এই যে দেখেন আপনারা, যে শিংয়ের যে অংশটুকু আছে ওই অংশটুকু বাদ দিয়ে বাকি অংশটুকুর মধ্যে আমরা স্যাভলন ক্রিম দিচ্ছি। ক্রিম দিলে হচ্ছে কি ওই জায়গায় পেস্টটা কম লাগবে, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যে জায়গাটা আছে ওই জায়গাটায় ক্রিম একটু বেশি লাগবে।
থানা লইও
দেন ক্রিম অথবা ভেজলিন যে কোনো জিনিস আপনারা দিতে পারবেন। ভেজলিনটা দিলে যে জিনিসটা হচ্ছে কি, যে হর্ন যে জায়গাটা আছে এই হর্নের জায়গাটা ছাড়া বাকি জায়গাটা ক্রিম দিলে ওই জায়গাটায় পেস্টটা গিয়ে লাগবে না। পেস্টটা খুব করসিভ, খুব মানে জ্বালাপোড়া করে, যার দরুন যেন ওটা ওই রুটে লাগে, হর্ন যতটুকু আছে ওই ওই হর্নের মধ্যে যেন লাগে, এই জিনিসটার জন্য আমরা এটা কনফার্মেশন করি আর কি।
জ্বালাপোড়া করে স্যার।
এখন যে যে হর্নের যে বার্ড আছে, বার্ডটা আমরা এখন ক্লিয়ার করবো আর কি। বার্ড বলি আমরা, কুড়ি বলি, এই কুড়িটাকে একটু ক্লিয়ার করবো। আপনারা দেখেন একটু, হুম, এটা ফেলে দেন, কানটা টান হয়েছে, হয়েছে রে বাবা, হয়েছে রে বাবা। হুম, এটা দেন একটু, একটু ব্যথা হবে আপনার, প্যারাসিটামল জাতীয় ওষুধ কয়েকটা দিন দিয়ে রাখলেই মোটামুটি ঠিক হয়ে যাবে।
স্যার একটু স্যার খালি স্যার ইয়ে ছাড়া স্যার কেউ ইয়ে করতো না স্যার।
হুম, ডান,
আর তো গ্লাস ছাড়া বা এটা হাত লাগাইলেও ইয়ে আছে স্যার।
এটা খুবই নিচে রাখেন। ওই কুড়িটাকে যতটুকু ঘষতে যতটুকু লাগে ততটুকু দিলেই মোটামুটি হয়ে যাবে। আমরা খুব বেশি লাগে না, কিন্তু আমরা একটু আমরা যেই বেশি দেওয়া লাগবে না, জাস্ট খালি কুড়িটা যতটুকু আছে অতটুকু পরিমাণ আমরা দিলে হলে বাইরেটা একটু একটু কমায় ফেলেন। হুম, থাকুক থাকুক, এটা দেন।
টিস্যু
আর কানটাকে একটু ধরে রাখবেন, যেহেতু এটা করোসিভ জিনিস, আপনারা একটু সাবধান থাকবেন।
বান্ধি দিম স্যার।
একটু উপরের দিকে আসবে, হুম, এই এদিকে একটু উপরের দিকে একটু রয়েছে। হুম, এই যে এই যে অল্প পরিমাণ দিলেই কিন্তু হয়।
লাগবে না স্যার, আমি তো স্যার।
আপনারা দেখলেন মোটামুটি একটু ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি।
শুরু হয়ে যাব স্যার।
উগালান উগালান খানা থেকে গেলাই গেলাই ইঙ্গো উগালা ওরা উগালা ওরা খানো গেছে আর ওরা
নিচে, হ্যাঁ, এই যে মোটামুটি হয়ে গেছে। এখন এটা যেন সারা শরীরে না যায় বা কান বা অন্যান্য গরু যেন না চাটে, এখন এই প্রোটেক্টিভ মেজারটা নিলেই মোটামুটি আমাদের ডিহর্নিং করা শেষ। যাইস না যাইস না, কানটা যেন সে আসলে না লাগাইতে পারে। আহ আহ
চলা আরম্ভ হয়ে গেছে স্যার, চলা আরম্ভ হয়েছে।
হুম, শুরু শুরু হয়ে গেছে। হুম, কারণ এটা আমরা একটু ডাইকা রাখবো, কারণ হচ্ছে
মাথা জারাজারি করবো, জারাজারি করলে অন্য জায়গাত দিয়ে যাব।
হ্যাঁ মাও চাটতে পারে, ঠিক আছে।
মাছ
এখন
না রইতো না রইতো না রইতো না।
ওই বান বান দিয়া
দুই দুই পেজ দিলাম, হুম, এক পেজ। এইটা এইভাবে রেখে দেওয়া হলো, শুকাই যাবে, শুকাই যাবে। আর যে বাড আছে, আমরা যেটাকে বারবার বাড বলতেছি, এটা হচ্ছে হর্নের যে জায়গাটা ওঠার কথা কুড়ির মতো দেখা যাচ্ছে, ওই বাডটা আস্তে আস্তে এখান থেকে আর উঠবে না। মানে এখানে যে গ্রোয়িং যে টিস্যুগুলো আছে, টিস্যুগুলো মরে যাবে। মরে যাওয়ার মানে হচ্ছে কি আর এখান থেকে শিং ওঠার আর কোনো সুযোগ নাই। আর এই প্রোটেক্টিভ একটু ইয়ে দিয়ে বেঁধে দেওয়া হলো যাতে এখান থেকে মা চাটতে পারে জিব্বা দিয়ে, তার জিব্বা যেন না লাগে, কিংবা সে অন্যটাকে একটু অনেক জায়গায় চুলকাইতে পারে, কোনো জায়গায় ঢুসা দিতে পারে, এগুলি যেন না দেয়।
এও চুলকাইব স্যার।
এই কারণেই জাস্ট খালি আমরা এই একটু প্রোটেক্টিভ মেজারটা নিলাম আর কি। তো আপনাদেরকে দেখাবো, এর আগে কত ছয় সাত মাস আগে তো করলেন এটা, মোস্তফার এখানে উনি আরেকটা ইয়ে করছিলেন, ডিহর্নিং করছিলেন, ওইটা আমরা একটু দেখি, চলেন।
ছয় সাত মাস আগে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ বাহ, ওই তো স্যার কে ইয়ের মতো
এই যেটাকে আগে আপনার ডিহর্ন করা ছিল, এটা একটু বয়স বেশি হয়ে গেছিলো, এই কারণে একটু ইয়ে হয়েছিল।
বয়স হয়ে গেছিল স্যার বেশি।
এই দেখেন যে ক্যাপটা হচ্ছে এই জায়গায়, আর এই হর্নগুলি আস্তে আস্তে মরে যাচ্ছে। এই যে হর্নগুলো যেগুলি আছে এগুলি আস্তে আস্তে, হ্যাঁ এই যে আস্তে আস্তে শিং যেগুলো আছে মরে আছে, এগুলো পড়ে যাবে কিছুদিন পরে, আর থাকবে না টোটালি, শুধুমাত্র এই ক্যাপটা থাকবে, জিউস ক্যাপটা যেটা আমরা বলি, এটা দেখতে অনেকটা সুন্দর হয় কিন্তু মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট।
ও গুড়া আছে না, গুড়া দেখাই আমি স্যার, এগুলা মরে যাইতেছে। এই দেখো স্যার, ওই দেখো মরে গেছে স্যার। ওখানে স্যার বয়স বয়স কত হয়েছে স্যার?
হ্যাঁ
ওই দোকান বাদে স্যার দিয়ে উঠছে স্যার কিলা সেম বিদেশি দিয়ে মতো।
এই যে হান্ড্রেড পার্সেন্টের মতো মোটামুটি জিনিসটা চলে আসবে। এবং এটা খুব চমৎকার একটা বকনা, এটাও হান্ড্রেড পার্সেন্টের একটা বকনা। আসলে মোস্তফার যে জিনিসটা হচ্ছে গিয়ে খামারি, উনি প্রান্তিক পর্যায়ের খামারি, প্রান্তিক পর্যায়ের খামারি হলেও ওনার যে নলেজটা, নলেজটা কিন্তু অনেক বেশি। মানে আমরা জানি যে যারা একদম একটু ছোটো বা মাঝারি মানের খামারি হয় তারা জাত নিয়ে এত টেনশন করে না বা চিন্তা করে না, এটা না। জাত উন্নয়ন যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ওনার কাছে আসলে শেখা যায় জিনিসটা। উনি যে জিনিসটা করছেন যে একদম একটা শাহিওয়াল আর আরসিসি গাভী থেকে আস্তে আস্তে ফিফটি পার্সেন্টে নিয়ে আসছেন, তখন তারপর seventy five percent second generation, third generation এসে eighty seven point five percent পর্যন্ত তিনি কিন্তু বিল্ড আপ করে ফেলছেন। এখন অনেকে বলতে পারেন যে ফিফটি পার্সেন্টের উপরে তো গাভী নেওয়া ঠিক না। এটা আসলে একটা খামারির ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে। ওনার ক্যাপাবিলিটি আছে eighty seven point five percent পর্যন্ত গাভী পালার, লালন পালন করার উনি কিন্তু আছে। যেমন ওনার এ সেই জাত উন্নয়নের প্রেক্ষাপটেই উনি ডিহর্নিংয়ের একটা ব্যাপার যেটা উনি নিয়ে আসছেন। ডিহর্নিংটা মুস্তফা আপনি কি কারণে করছিলেন?
একটা গরুরে আর একটা গরুরে গুছি দিত না শিং না থাকলে, আর অটোমেটিক শিং থাকলে স্যার একটা মাথা একটা চুলকা একটা গরুর, যে গরুর পাথর খাবার দেয় স্যার, এই খাবারগুলা শিং দিয়ে উঠাই ফেলাই দেয়।
হুম,
একসময় বিরক্ত হয় যেহেতু তার খাবার আর দরকার না ফেলাই দেয়, শিং না খানা যদি স্যার এই খাবারগুলো আর ফেলাইতে পারতো না স্যার। এর বাদে স্যার দেখতে খুব একটা আকর্ষণীয় মায়া মায়া সুন্দর লাগে।
না না সুন্দর লাগে।
আর আমার কাছে লাগে স্যার, আমি কইতাম পারি না, কিন্তু শিং না থাকলে বহুত উপকারিতা আছে স্যার। আমি শিংয়েও একটা জিও টানিয়ে আনে স্যার, শিং না থাকলে আমার কাছে লাগে যেমন একটা জিনিস লাগে স্যার।
আচ্ছা, এই মোস্তফার যে জিনিসটা মনে হচ্ছে যে শিঙে বোধহয় কিছু নিউট্রিয়েন্ট বা ইয়ে টাইনা নিচ্ছে, এই জন্য হয়তো বা তার গ্রোথ বা পারফরমেন্স কম হয়, এটা না থাকলে আর একটু পারফরমেন্স একটু বেশি হবে।
এরপরে স্যার এটা করার স্যার কোনো সময় যেন বেচার আগ্রহ থাকে স্যার, না এটার আকর্ষণ থাকে বেশি স্যার। মানে আমরা এলাকায় স্যার সিলেট অঞ্চলে স্যার বড় প্রভাবশালী খামার ছাড়া স্যার কেউ করে না স্যার।
এই চমৎকার একটা জিনিস। হ্যাঁ,
এটা এটা আমার মাথাতে আসছে আলোচনা, আমি কিছু দেখি দেখা দেখক মানুষ শিখক আমার এলাকার মানুষ।
মন্ডি মন্ডি করে
আমি করি স্যার কৃষিকথা চ্যানেলের ভিডিও দেখলে মনে হয় স্যার আরও মানুষ আরও দিয়ে করবে স্যার, আর উৎসাহিত আরও দেখবে।
আরো উৎসাহিত হবে,
আর কৃষিকথা চ্যানেল এমন এক চ্যানেল স্যার মানুষের খালি দিও স্যার, খালি আগ্রহ স্যার, কিন্তু এমন এক চ্যানেল আমার চ্যানেল সবচেয়ে বেশি দিয়ে না, আমি কৃষিকথা চ্যানেল থেকে স্যার আমারও বেশি আগ্রহ বেশি দিও আসছে স্যার আমার।
মানুষের আগ্রহ বেশি কৃষিকথা চ্যানেল নিয়ে বেশি বেশি আগ্রহ। তাহলে শুধু দর্শক শ্রোতা আপনারা যেমনটি শুনতেছিলেন যে এই ডিহর্নিং করার জন্য ওনার যে প্ল্যানগুলি ছিল যে একটা গরু আরেকটা গরুকে মারবে না, বা খাবার দেওয়ার সময় শিংগুলি যখন ইয়ে থাকে শিং দিয়ে অনেক সময় এরকম তুলে ফেলে দেয়, অনেক খাবার নষ্ট হয়, এটা হবে না। এবং লেবার যখন কাজ করবে কাজ ম্যানেজমেন্ট করা তার জন্য অনেক সহজ হবে। উনি আরেকটা জিনিস বলে অ্যাস্থেটিক ভিউ, এটা দেখতে অনেক সুন্দর হয়, মাঝখানে ক্যাপের মতো দেখা যায়, জিউস ক্যাপের মতো, সাইডে কোনো শিং থাকে না।
ফ্রিজিয়ান একটা আছে না স্যার, এটা ক্যাপ অলরেডি উঠন পড়ছে স্যার।
আর হ্যাঁ, ওই যে আমরা যে ফ্রিজিয়ানটা দেখতেছিলাম বাচ্চাটা, ওইটা ওইরকম কিন্তু ছিল। আরেকটা হচ্ছে গিয়ে বিক্রি করার সময় একটা ভালো দাম পাওয়া যায়, যেহেতু মন্ডির একটা মানে ক্রেজ ফিল্ডে সবসময় আমরা যতই বলি না কেন এটা এইভাবে মন্ডি করা হয়, এটা এইভাবে মন্ডি আসছে, তারপর একটা ক্রেজ থাকবে, কিন্তু ওই ক্রেজের জন্য উনি যখন বিক্রি করতে যাবে এটা ভালো একটা দাম পাবে। এটাই হচ্ছে আইডিয়াল একজন খামারির চিন্তা ভাবনা। এই উনি যে চিন্তা ভাবনাগুলো করতে পারতেছেন যে আমি পর্যায়ক্রমে জাত উন্নয়নে যাব, তার পার্সেন্টেজ একটা নির্দিষ্ট পরিমাণে যাব, যাওয়ার পরে তাকে স্টপ করব, মিল্ক প্রোডাকশন একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত যাবে, ওই যাওয়াটা পর্যন্তই কিন্তু উনি খুব সুন্দরভাবে কিন্তু করতে পারছিলেন। সুতরাং আমরা চেষ্টা করব যে জাত উন্নয়নটা যেন একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে যেন আমরা করতে পারি। আচ্ছা মজলু ভাই, এই যে আপনার এই শাহিওয়ালটা তো চমৎকার একটা শাহিওয়াল, দেখে মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বীজের একটা শাহিওয়াল।
জি হান্ড্রেড পার্সেন্ট স্যার, এটা ভালো উন্নত
হ্যাঁ, তো এটা নিয়ে আপনার পরিকল্পনা কি?
স্যার। এটা আমার একটা ভবিষ্যৎ স্যার। এখানে শাহিওয়াল আমি এই রেড চিটাগং আর শাহিওয়াল ক্রসের মাঝে এইটা আনছি স্যার, এইটা আইছে স্যার। এইটা দেখা স্যার, এই জিও দেখেন, নাভি দেখেন স্যার, এই গলকম্বল দেখেন স্যার, তার খান দেখেন, তার মাথা দেখেন, হ্যাঁ যতটুকু বড় হবে মা হবে স্যার, খুব সুন্দর একটা গেট আপ শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়ালের একটা গোটা আছে।
নাভির যে গলকম্বল যেটা
এইটা বাচ্চাগুলো আরও ভালো হবে স্যার।
এবং এটা থেকে যে বাচ্চাগুলি আসবে আরও ভালো হবে, এটা আপনার একটা ভবিষ্যৎ,
এর লাগে এইটা আমার একটা ভবিষ্যৎ। মানে আমার খামারে প্রথম শাহিওয়াল এই ধরনের গেট আপের বাচ্চা
আপনার আসে নাই।
দেখি বাচ্চা আর আসে নাই। আমার একটা রেখা বাছুর আসছে, আমি বেশিছি, কিন্তু প্রথম আমার এইভাবে আমার জিওর বাচ্চা কি স্যার।
সুতরাং এটা এটা যেন আসলে মজলু ভাইয়ের একটা ভবিষ্যৎ ভবিষ্যৎ হিসেবে যেন খামারে এটা গড়ে ওঠে, এই প্রত্যাশা।
এইটা স্যার তেরো চোদ্দ মাস আমার হিটক আমার গরু আসবো স্যার। এর বাদে তো মা এই মা হয়ে যাব, কদিন লাগবো স্যার?
এটা সময় লাগবে, হিটে সময় লাগবে।
জি না স্যার, আমার গরু শাহিওয়াল স্যার তেরো মাস হাইয়েস্ট তেরো মাস রেকর্ড আছে স্যার আমার গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা ভালো দিক যে ওনার কনফিডেন্স আছে যে ওনার ঘরের শাহিওয়াল খুব তাড়াতাড়ি বীজ আসে, মানে হিটে আসবে। হিটে আসার আরেকটা পজিটিভ দিক আছে যে এটা যেহেতু মা একটা আরসিসি এবং শাহিওয়াল ক্রস, সুতরাং আরসিসি একদম নেটিভ ব্রিডের একটা ইয়ে আছে, সুতরাং হিট একটু কম্পারেটিভ আগে আসবে।
গরুর ব্লাড আগে ওখানে মা আছে স্যার, আরসিসির ব্লাডের জিও আছে স্যার, একটু জিও আছে স্যার, এটা আইব স্যার।
আমরা চেষ্টা করি, আমরা দোয়া করবো যেন। হ্যাঁ হুম
এর বাদে স্যার একটা বাছুর তৈয়ার করা নিজে স্যার তৈয়ার করা, হিটে আসা নিজে তৈয়ার যখন করতে পারেন না স্যার, তো যত হোক পঁচিশ মাস ত্রিশ মাস আমার এই ইলেও আছে খামারে স্যার, ছয়ত্রিশ মাস হয়ে গেছে, এর বাদে হিটও আসেন না, কিন্তু আমার তিনটা বাচ্চা দিলে আমার লগর বাচ্চা স্যার, নিজে যদি তুলেন না তৈয়ার করেন না তে হইতো না স্যার।
এটা আচ্ছা আচ্ছা, দেখবেন যে অনেক বড় বড় খামারি, অনেক শিক্ষিত খামারি, অনেক ভার্সেটাইল খামারি আছেন যারা এই জিনিসটা জানেন না যে বিশ পঁচিশ দিন পর থেকেই কিন্তু তাকে দানাদার অফার করতে হয়, একটু অল্প পরিমাণ দানাদার দিতে হয়। সেই দানাটা সে জিহ্বা দিয়ে চাটবে, জিহ্বা দিয়ে চাটলে এই গ্রেনের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে সেটা জিহ্বা দিয়ে আস্তে আস্তে ইসোফেগাস দিয়ে তার রুমেনে যাবে। রুমেন কিন্তু প্রথম ডেভেলপ থাকে না, এটা একটা মানুষের রুমেনের মতোই থাকে। তার গোবরও দেখবেন নর্মাল গরুর মতো হয় না, এটা মানুষের অনেক গোবরের মতো হয়। রুমেনটারে আস্তে আস্তে ডেভেলপ করবে, ওই যে উপকারী ব্যাকটেরিয়াগুলি আস্তে আস্তে ভিতরে গিয়ে রুমেন ডেভেলপ হবে। যত তাড়াতাড়ি রুমেন ডেভেলপ হবে সে খাবার ধরবে, ঘাস, গ্রেইন, তারপর দানাদার সবগুলি খাবে এবং হজম করতে পারবে, এবং তত তাড়াতাড়ি সে তার বডির যে কনফার্মেশনটা, বডির গ্রোথটা সে তার ঠিক রাখতে পারবে। আচ্ছা মসলু ভাই, আপনি একটা ভালো মানের যদি ডেকি করতে চায় বা খুব তাড়াতাড়ি হিটে আনতে চায়, তাহলে তার পরিচর্যার দরকার আছে।
পরিচর্যা দরকার স্যার।
তাহলে দুধ যখন ছাড়ান দিবে, দুধ ছাড়ানোর পরের পরিচর্যাটা আপনি কীভাবে বের করবেন?
দুধ ছাড়ানোর পরে স্যার প্রচুর পরিমাণ ঘাস দিতে হইবে, তার দানা খাদ্য অতিরিক্ত দানা খাদ্য দিলে চর্বি হয়ে যাবে স্যার, একটা বাচ্চা হিটে আসতে না, নিমিটর দানা খানি দিবা, প্রচুর পরিমাণ ঘাস দিতে হইব, সঠিক মতো কৃমিনাশক খাওয়াতে হবে, খাবাইয়া তৈরি করতে হবে, তৈরি করলে সঠিক মতো আসবে স্যার।
তাহলে কৃমিনাশকও দিতে হবে।
দিতে হবে।
আচ্ছা, আপনি কত মাস পর পর কৃমিনাশকটা অফার করেন?
আমি তিন মাস পর পর স্যার কৃমিনাশক দিই, তিন মাস পর পর।
তিন মাস পর পর কৃমিনাশকটা অফার করেন। আর সিলেট অঞ্চলে তো একটা সময় দেখা যায় শীতকালে প্রচুর ঘাসের অভাব হয়, ওই সময়টা আপনি কি করেন?
এই সময় স্যার ভুট্টা চাষ করবে। আমার এই দেখেন, আমি দেখাইম স্যার, এখন আমার আছে স্যার, আমি আজ থেকে পাঁচ মাস থেকে স্যার আমার ভুট্টা শুরু। আমার চপ্পার মেশিন আছে, শীতকালীন মৌসুমে জন্য ভুট্টা দিয়ে আমি খাবার দিলে
তাহলে ভুট্টার কোন স্টেজটা আপনি কাটেন, কোন সময়টা কাটলে আপনার মনে হয় যে সবচেয়ে
থুর আসছে স্যার, যেহেতু মাছার যেহেতু দুধ আসে স্যার, মানে এই সময় সারাটার জিওর ভিতরে মিঠা হয়ে যায় স্যার, যেহেতু খুব মিষ্টি থাকে।
হ্যাঁ
এবার দানাও দুধ যেহেতু থাকলো আউটা উপকারিত পাইলো, আর মিষ্টি তো ভিতর আউটাও জিও পাইলো স্যার। এই সময় খুব আকর্ষণ থাকে করে এখানে লিয়া ফুসিয়া খায় করে খুব খুব জিও স্যার।
গরু প্রচুর প্রচুর খায় এবং ওইটা
এই সময় দুধ পর্যন্ত স্যার মিষ্টি হয়ে যায়, মিষ্টি হয়ে যায়, দুধেরও হয়ে যায় স্যার।
মিষ্টি হয়ে যায়। গুড। আচ্ছা, উনি যেমনটি বলতেছিলেন যে আমরা যে ভুট্টাটা ভুট্টাটা যখন আসলে মোচা হয়, মোচাটা যখন মিল্কিং স্টেজ চলে আসে, ওই স্টেজটা উনি কাইটে কাইটে গাভীকে অফার করেন। তো উনি বলতেছেন যে জিনিসটা, যে ওই সময় যে গরুর দুধ, যে দুধের মধ্যে ওই মিষ্টিটা চলে আসে। আর এটা কিন্তু চমৎকার একটা জিনিস যে ভুট্টা আমাদের যে ক্রান্তিকালীন সময়ে হোক সাইলেজ কিংবা আমাদের চপিং করে আমরা যদি খাওয়াতে পারি, আশা করি যে ঘাসের যে অভাবটা, সেই অভাবটা কখনো পরিলক্ষিত হবে না। আপনারা সবসময় ঘাস চাষ করবেন, বিভিন্ন ধরনের হাইব্রিড ঘাসগুলি। পাশাপাশি ভুট্টা হচ্ছে গিয়ে খামারিদের ক্রান্তিকালীন সময়ে ঘাসের অভাব মানে মেটানোর একটা অন্যতম প্রধান একটা মাধ্যম।
আর সিলেট স্যার আমরা প্রচুর জায়গা খালি স্যার সিলেট, কিন্তু সিলেট শীতকালীন যদি কেউ খামারি ভুট্টা চাষ করে, খামারিলে কোনো অভাব হইতো না, এমনি জায়গা পতিত ফেলাইল স্যার, দুইটা শেষ দিলে স্যার ভুট্টা হয়ে যায়।
জমি পড়ে থাকে।